150 বছরের ঐতিহ্যের ভিক্টোরিয়া কলেজের নাজুক অবস্থা। যে ভিক্টোরিয়াতে এক বুক স্বপ্ন নিয়ে পড়তে চায় শিক্ষার্থীরা, সেসব শিক্ষার্থীরাই বিষাক্ত পানিতে ভিজে দিল ভর্তি পরীক্ষা। সারা দেশ থেকে অনার্স পরীক্ষা দিতে এসে ভোগান্তির শিকার তারা। জলাবদ্ধতায় মেয়েরা বোরকা, জামা ও ছেলেরা প্যান্ট পাজামা ভিজিয়ে প্রবেশ করতে হয়েছে কক্ষে। বিষাক্ত পানির চুলকানি নিয়েই স্বপ্নের কলেজে পরীক্ষা দিল শিক্ষার্থীরা। এতে ক্ষোভ প্রকাশ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন অনেকে।
দেখতে পাচ্ছেন তো চারিদিকে বৃষ্টি, এই যে ভিজে গেছি, পুরা অবস্থা খারাপ। এই ভিজে পরীক্ষা দিচ্ছি।
শুনলাম অনেকে নাকি হাঁটু সমান পানিতে পরীক্ষা দিয়েছে।
জি জি, এদিকে তো আরো পানি ছিল। কালকে রৌদ্র মানে আবহাওয়া একটু ভালো ছিল, যার কারণে একটু শুকাইছে, না তো আরো খারাপ ছিল। কালকে এই হলেরই অবস্থা আরো খারাপ ছিল।
তো আমরা যে পরীক্ষা দেবো, পরীক্ষার পরিস্থিতি তো নাই, একদম নিরিবিলি পরিবেশ। যদি এটা একটা সুশৃঙ্খল পরিবেশ হইতো তাহলে পরীক্ষা দিয়ে আনন্দ পাইতাম। এনা আমরা আসতে হচ্ছে ভিজা ভিজা, আর এইভাবে এই পরিবেশে তো পরীক্ষা দেওয়াটা একদম কষ্ট করে গেছে আর কি।